সন্ধ্যার পরপরই চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে দারুণ রান্না হবে, আর সেই সঙ্গে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব যেগুলো আপনাদের খুব জানারও ইচ্ছে, অনেকেই জানতে চান বাপের বাড়ি শ্বশুরবাড়ি নিয়ে। এই যে আমি জেরিমিনির ভিডিও আপলোড দিই, আবার কখনো আবার শ্বশুরবাড়ি, কেউ বুঝতে পারে না আমি থাকি কোথায়। আসলে যখন বাপের বাড়ি যাই কিছু কিছু ভিডিও বানিয়ে রাখি, সেগুলো আপলোড দিই পরে। এখানে আছে আমার বুলবুল, আর বাপের বাড়িতে আছে জেরিমিনি। ওদের জন্য খুব কষ্ট হয় যখন এখানে থাকি। এই যে চিকেনটাও করব, আর সেই জন্যই যখন শ্বশুরবাড়িতে একটা মাস হয়ে যায় কি একটা মাস না হলেও আমার মনে হয় অনেক দিন বাপের বাড়িতে যাই না। কারণ আপনারা দেখেছেন আমার বাপের বাড়িতে কত সুন্দর বাগান আছে, পাখি আছে, জেরিমিনি আছে। এগুলোর থেকেও সব থেকে বড় কথা আমার মা থাকে আর আমার দিদি থাকে, যাদের দেখার জন্য আমি ছটফট করি। আর আমার বিয়ে যে হয়েছে বহু বছর তাও না, সেই জন্য তো বাপের বাড়িতে একটু যাওয়ার টান থাকবেই। কারণ অনেক মেয়েদের বাচ্চা কাচ্চা হয়ে যায়, তাও বাপের বাড়ি যাওয়ার শখটা তাদের অনেকটাই থেকে যায়। আর আমার এই 2 বছর হলো বিয়ে হলো, একটু বেশি ইচ্ছে তো করবেই। তো সেই জন্য আমার শ্বশুরবাড়ির দিকে সবাই একটু বলে আমি বাপের বাড়ি বেশি থাকি, বাপের বাড়ি যেতে পছন্দ করি। আর কম বেশি আমার ভিডিও দেখে অনেকেই জানেন আমি মানুষের ভিড় বেশি পছন্দ করি না। আমি পাখি নিয়ে, বিড়াল নিয়ে, এইসব নিয়ে থাকতেই ভালোবাসি। আর সব থেকে বেশি ভালোবাসি আমরা তিন বোন এক জায়গাতে থাকলে। এখন একা থাকবো তাও ভালো, কিন্তু যে সকল মানুষগুলো চোখের সামনে খুব ভালো ব্যবহার কিন্তু পিছনে সারাক্ষণ আমার খারাপটা চাই, বদনাম করে, এই ধরনের মানুষকে আমি একদম পছন্দ করি না। আমার খারাপ সময়ে যারা পাশে থাকে, আমার মন খারাপের সময় যে আমার কষ্টগুলো শোনে, আমি এই সব মানুষগুলোর সঙ্গে থাকতে খুব ভালোবাসি। এই যেমন বাপের বাড়ি যাওয়ার একটা টান আছে, কারণ ওখানে আমার মা আছে, দিদি আছে। দুনিয়ায় যদি কেউ ভালোবেসে থাকে তো এরা ছাড়া তো আর ভালোবাসবে না। কারণ আমার শরীর খারাপ হলে আমার মা দিদিরও শরীর খারাপ হয়ে যায়, আমার কোথাও কেটে গেলে তাদেরও কেটে যায়, ঠিক কষ্টটা এরকমই। আবার যখন বাপের বাড়িতে থাকি আমার হাজব্যান্ডের জন্য কষ্ট হয়, কারণ তাকে আমি খুব ভালোবাসি। আমি একটু বাগান সবুজে ঘেরা চারিদিকে, যেমনটা আমার বাপের বাড়ির পরিবেশ, ওই ধরনের খুব পছন্দ করি। কিন্তু আমার এখানে শ্বশুরবাড়িতে ওই ছাদটুকুই আমার জায়গা ঘুরবার, তো ওটাই অনেক। কারণ শ্বশুরবাড়িতে আবার আমার হাজব্যান্ড থাকে, আমি যখন বাপের বাড়িতে থাকি ওর জন্য আবার ছুটে আসি, কারণ এখানে আমার একটা ভালোবাসার মানুষ আছে। কারণ শ্বশুরবাড়িতে কেউ ভালোবাসলে আমার হাজব্যান্ডই আমাকে ভালোবাসে, ও যদি ভালো না বাসে তো কেউই আর ভালোবাসবে না। শ্বশুরবাড়ির ভালোবাসাটা ঠিক এমনই, হাজব্যান্ড যদি কোনো রকম ঝগড়া ঝামেলা করে, সে যদি ভালো না বাসে আর কেউই ভালোবাসবে না। সে আবার যদি কাছে টেনে নেয়, অন্যরাও কাছে টেনে নেবে। তো আমি হাজব্যান্ডের ভালোবাসাটা পাওয়াই সর্বসুখী মনে করি। অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে খিচুড়িটা হয়ে গেল। খিচুড়িটা কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমি আমার মাকে ঠিক যেমন করে বানাতে দেখেছি তেমন বানিয়েছি।